গেরুয়া নদীর পার ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দধাম আকাশ ছিল শুনি রোদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পাড় ঘেসে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া সাত পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালেবর নবীন কাকার হাতির ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ ভিড় স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথে চোখ চূড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদিয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দুলে রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ প্যাঁচা দুর্গায়ে তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়েই বাঁচা দিয়ে মন বন্যা হল ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বপটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাঠের খেতে জল থই থই বান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্বপ্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগল শারদ আলো নীল আকাশে পুজোর ছুটি দীপি ডাক পাঠালো কাশ ফুলেরা উঠলো দুলে শিউলি ঝরা দিন পুজো আসছে রদ্দুরে তাই বাজলো খুশির বেন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া। গেরুয়া নদীর পার ঘেঁষে গ্রাম জাগল খুশির সারা। আমরা যত কচি কাঁচা আবার জড় হয়ে ঠাকুর দেখতে গেলাম ছোটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নম নম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির চালির কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে পুবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভেতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চোখ হল নিথর নবীন কাকা অঝর ধারে কেঁদেই চলেন দুহাতে মুখ ঢাকা কাচ্ছে শিল্পী নীরব বিশ্ব কপির আলো ঘরে নবীন কাকার পাশান হৃদয়ে কান্না হয়ে ঝরে রাত রাতফোরানো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জড়িয়ে গেল কিন্তু এ কি এ মুক্ত নয় দুর্গা বা পার্বতী এই যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেঁদে বলেন নবীন কাকা সবই চলাঞ্চলি শ্রাবণ মাসে না হলো গেল অনেক কিছু মরণ ব্যাধি এলো তখন বাণীর পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল ঠাকুরগড়ি দোহাত আমার হয়ে আসে সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুক্তি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ আঁকা শেষ হল দেখ না এই তো আমার মেয়ে হাসছে ছলো কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি গড়ে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখে জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক মহালয়ার ভোরে শিউলি ছড়ে কি নিধারণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে